দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলিফ নিহতের ঘটনায় প্রতিবাদ, বিচার এবং ইসকনকে নিষিদ্ধের দাবিতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা তারা মিছিল করেছেন, বিক্ষোভ করেছেন। বুধবার 27 নভেম্বর মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়ে মূল ফটকে এসে তারা জড়ো হয়। এ সময় নানান রকম স্লোগান দিতে থাকে, তুমি কে আমি কে, সাইফুল চট্টগ্রামে জবাই করে দিল্লিতে নৃত্য করে, ইসকন তুই জঙ্গি, আওয়ামী লীগের সঙ্গী, এই ধরনের নানান রকম দর্শক এ সময় কিন্তু তারা ছাত্ররা স্লোগান দেয়, ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখে দাও, নানান রকম স্লোগানে স্লোগানে ছাত্ররা কিন্তু এই সাইফুল হত্যার প্রতিবাদ জানায় এবং ইসকনকে নিষিদ্ধের প্রতিবাদ জানায়।
উপর হস্তক্ষেপ করাই তাদের প্রধান লক্ষ্য। 40 কোটি মানুষের ঘুমিয়ে পড়ে নাই মুসলমানরা, তাদের শরীরের সর্বশেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইসকনের একটা কর্মসূচি বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমার ভাইয়ের সাইফুলকে আজকে যে চট্টগ্রামে জবাই করে হত্যা করা হলো, এই হত্যার সঙ্গে যারা জড়িত অনতিবিলম্বে প্রত্যেকটাকে খুঁজে বের করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।
ইসকনকে বাংলার জমিনে প্রতিহত করবো ইনশাল্লাহ। আজকে চট্টগ্রামের বীর চট্টগ্রাম মাটিতে আমার ধর্মীয় ভাই সাইফুল, যাকে অন্যায়ভাবে ইসকনের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দুত্ববাদীরা আমার ভাই সাইফুলকে হত্যা করেছে, আমরা তার বিচার না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা আজকে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতরে এই উগ্রবাদী হিন্দু সংগঠনের যারা হিন্দু ধর্মীয় নাম ব্যবহার করে আমার ভাইকে হত্যা করেছে, তাদেরকে 24 ঘন্টার ভিতরে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। নাহলে সমগ্র বাংলাদেশ, এই বাংলাদেশের মুসলমান এই ইসকনকে বাংলাদেশ থেকে ঝাড়ু পিটা দিয়ে বিতাড়িত করা হবে।